খরাপ্রবণ যশোরের প্রকৃতিকে প্রাণবন্ত রাখতে সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। সদর উপজেলার নতুন খয়েরতলা মাধ্যমিক বিদ্যালয়ে তিন শতাধিক শিক্ষার্থীদের মাঝে চারা বিতরণ করা হয়। প্রাণ প্রকৃতি রক্ষায় এমন উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান পরিবেশ প্রেমীদের। Jessore থেকে আকরামুজ্জামানের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের পাশাপাশি নির্বিচারে বৃক্ষনিধন সহ পরিবেশ বিধ্বংসী নানা কর্মকাণ্ডে ওষ্ঠাগত যশোরের প্রাণ প্রকৃতি। এমন পরিস্থিতিতে নির্জীব প্রকৃতিকে সবুজ শ্যামল ও প্রাণবন্ত করতে সারা দেশের মতো যশোরেও ব্যাপক হারে বৃক্ষরোপণ করছে প্রকৃতি ও জীবন ক্লাব।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে যশোরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। এখানে নানা জাতের গাছ লাগানোর পাশাপাশি একটি খুব বিশেষ একটি ফলের গাছ লাগানো হয়েছে, যেটা কাটিমন। এই যে আম, যে আমটি বারো মাস ব্যাপী ফল দেয়, সেই কাটিমন গাছের চারা রোপণ করা হয়েছে এখানে। আমাদের এই যে নানা ধরনের গাছ আমাদের চারপাশে, এদের কিন্তু একটা বিশাল ভূমিকা আছে অন্যান্য কাজের পাশাপাশি। সেটা হলো বায়ুতে যে ধূলিকণা আছে সেটাকে শোষণ করে নেয়। এই গাছ থেকেই কিন্তু আমরা ফল পাচ্ছি, ফুল পাচ্ছি, ঔষধি উপকরণ পাচ্ছি এবং কাঠ পাচ্ছি। সুতরাং এই উপকার যদি পেতে চাই তাহলে এই বর্ষায় আমাদের কিন্তু বৃক্ষরোপণ করতে হবে এবং এই বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যেতে হবে জোরে সোরে সারা বাংলাদেশ ব্যাপী।
বৃক্ষরোপণে নতুন প্রজন্মকে সম্পৃক্ত করতে শিক্ষার্থীদের গাছের চারা উপহার দেওয়া হয়।
গাছগুলো আমাদের জন্য অনেক উপকারী, এগুলো প্রকৃতির জন্যও ভালো। ছাত্রছাত্রীদের ভিতরে যে গাছগুলো বিতরণ করছে তার মাধ্যমে আমরা অনেক খুশি হয়েছি।
গাছ আমাদের পরিবেশের জন্য অনেক ভালো, আমাদের অক্সিজেন দেয়।
এই গাছ যেমন আমাদের ফল ফুল সবকিছু দেয়, তেমনই আমরা এই গাছ থেকে অনেক শিক্ষাও নিতে পারি।
আমরা খুবই আনন্দিত, আমরা গাছ লাগাবো, বৃক্ষরোপণ করব, যে ফল আসবে সে ফলটা ভবিষ্যতে আমরা খেতে পারবো।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ পৃথিবী গড়তে প্রকৃতি ও জীবন ক্লাবের উদ্যোগকে স্বাগত জানান বিশিষ্টজনরা।
ফলের চারা দেওয়ার মাধ্যমে আমাদের একদিকে পরিবেশটা সবুজ থাকবে, আবার আমাদের পুষ্টির নিশ্চয়তা বিধান হবে।
ছেলে মেয়ে আছে তাদের ভিতরে একটা একটা চেতনা সৃষ্টি হবে যে আমাদের পরিবেশ রক্ষার জন্য বৃক্ষরোপণ আমাদের খুব প্রয়োজন।
সবুজ শ্যামল দেশ গড়তে কর্মসূচি অব্যাহত থাকবে জানান আয়োজকরা।
সবুজে সাজায় বাংলাদেশ এর অংশ হতে পেরে তাদের মধ্যে একটা আনন্দ উপলব্ধি করতে পারছি আমরা।
যে সকল শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হলো তারা কিন্তু অত্যন্ত আনন্দের আনন্দের সাথেই তারা প্রত্যেকে তাদের বাড়িতে একটা প্রকৃতি সাজাতে পারবে এবং সে সাজানোর জন্য যে প্রকৃতি এবং জীবন ক্লাব যে উদ্যোগ গ্রহণ করেছে আমি সাধুবাদ জানাচ্ছি।
পরিবেশ ও প্রকৃতির উন্নয়নে বৃক্ষরোপণ কর্মসূচিকে বেগবান করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.